প্যারিস অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানের মাত্র কয়েক ঘন্টা আগে ফ্রান্সের দ্রুতগতির রেল নেটওয়ার্কে ভয়াবহ হামলার ঘটনা ঘটেছে। একযোগে দেশটির তিন অঞ্চলে চালানো এই হামলায় জ্বালিয়ে দেওয়া হয়েছে ফাইবার অপটিক কেবলস, ধ্বংস করে দেওয়া হয়েছে সিগন্যাল বক্স। এতে বিপর্যস্ত দেশটির রেল যোগাযোগ ব্যবস্থা। ভোগান্তিতে প্রায় ৮ লাখ যাত্রী।
১০০ বছর পর অলিম্পিক আয়োজনে যখন প্রস্তুত প্যারিস, ঠিক তার কয়েক ঘন্টা আগে উচ্চগতির রেল নেটওয়ার্কে হামলার শিকার ফ্রান্স। শুক্রবার একযোগে হামলা হয়েছে দেশটির তিন অঞ্চলে। পুড়িয়ে দেওয়া হয়েছে রেলের ফাইবার অপটিক কেবলস ও সিগন্যাল বক্স। ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্ন স্থাপনা। ফ্রান্সের জাতীয় রেল নেটওয়ার্ক সংস্থা SNCF জানিয়েছে, রাজধানীর সাথে বন্ধ হয়ে গেছে উত্তরাঞ্চল, পশ্চিমাঞ্চল ও পূর্বাঞ্চলের রেল যোগাযোগ। তবে রুখে দেয়া হয়েছে দক্ষিণ পশ্চিমাঞ্চলে হামলার চেষ্টা। হামলায় ভেঙে পড়েছে ফ্রান্সের রেল যোগাযোগ ব্যবস্থা। ভোগান্তিতে পড়েছেন অন্তত ২.৫ লাখ যাত্রী, যাদের বেশিরভাগের গন্তব্য ছিল প্যারিস। ফরাসি রেল সংস্থা জানিয়েছে, ক্ষতিগ্রস্ত রেল লাইন পুনরায় চালু করতে এক সপ্তাহ সময় লাগতে পারে। সে পর্যন্ত সবার টিকিট বাতিল করতে ওই স্টেশনে না যেতে পরামর্শ দিয়েছে SNCF। এ ঘটনায় কোনো জঙ্গি গোষ্ঠী নাকি পরিবেশবাদীরা জড়িত সে ব্যাপারে এখনও নিশ্চিত করেনি ফ্রান্স সরকার। তবে প্রধানমন্ত্রী জানিয়েছেন, দায়ীদের ধরতে এরই মধ্যে মাঠে নেমেছে আইনশৃঙ্খলা বাহিনী। রেল নেটওয়ার্কে হামলার ঘটনায় জোরদার করা হয়েছে অলিম্পিকের নিরাপত্তা ব্যবস্থা। তবে বিগেস্ট শো অন আর্থের উদ্বোধনী অনুষ্ঠানের আগে এমন ঘটনাকে লজ্জা হিসেবে দেখছে প্যারিসের বাসিন্দারা। Zher Sagar, Channel 24।
এদিকে প্যারিসে দ্রুতগতির রেল নেটওয়ার্কে হামলার পর বেশ কিছু ট্রেন যাত্রা বাতিল করেছে প্রতিবেশী দেশগুলো। বিশেষ করে যুক্তরাজ্যের ইউরোস্টারের অনেক ট্রেন যাত্রা বাতিল হওয়ায় উদ্বোধনী দিনে প্যারিসে পৌঁছানো নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। ঐতিহাসিক এই মুহূর্তটি উপভোগ করতে না পারার আক্ষেপ ক্রীড়াপ্রেমীদের মুখে।
কোনো স্টেডিয়াম নয়, প্যারিসের প্রাণকেন্দ্র সিন নদীতে এবারের অলিম্পিক্সের উদ্বোধনী। তাই এই আয়োজন নিয়ে বিভিন্ন দেশের ক্রীড়াপ্রেমীদের আগ্রহের কমতি নেই। জার্মানি, যুক্তরাজ্য, ইতালি সহ আশপাশের দেশগুলো থেকে অনেকেই যোগ দিতে চেয়েছিলেন উদ্বোধনী দিনটিতে। তবে সে আশায় বাদ সেধেছে ফ্রান্সের দ্রুতগতির রেল নেটওয়ার্কে ভয়াবহ হামলা। এই ঘটনাকে দুর্বৃত্তদের সমন্বিত নাশকতা হিসেবে দেখছেন তদন্তকারীরা। হামলায় ব্যাহত লন্ডন থেকে প্যারিসের রেল যোগাযোগ। ইউরোস্টার থেকে বাতিল করা হচ্ছে একের পর এক ট্রেন যাত্রা। এতে বিপাকে পড়েছেন অলিম্পিক্সের উদ্বোধনী দেখতে যাওয়া পর্যটকরা।
উদ্বোধনী আসর দেখার সুযোগ হবে কিনা তা জানি না।
Yeah, because it's something that we've planned and we're looking forward to, and it's almost like a once in a lifetime because you don't get to go to that all the time.
জীবনের অন্যতম এ মুহূর্তটি আমি মিস করতে চাই না। তবে এখন একটু ভয় পাচ্ছি সেখানে সময় মতো যেতে পারবো কিনা।
So we're hoping we make it.
It's a very busy day and with a couple of cancellations, so we are advising people who do not have to travel today to postpone their travel.
হামলার কারণে আমরা কিছু ট্রেনের যাত্রা বাতিল করেছি। তবে যেসব রুটে ট্রেন চলছে তাতে প্যারিসে পৌঁছতে যাত্রীদের অনেকটা সময় চলে যাবে।
They can do that free of charge, or they can cancel their ticket, get refunds.
খুব জরুরি না হলে আজকের যাত্রা বাতিলের পরামর্শ দিচ্ছি আমরা।
But the trains are moving. We are running the majority of trains.
ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী জানান, পরিস্থিতি শান্ত করতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে।
আমাদের মূল ফোকাস ঠিকভাবে অলিম্পিক্সের আয়োজন শেষ করার ওপর। যেসব হামলা হয়েছে তা নিয়েও তদন্ত চলছে। নিরাপত্তা পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে।
রাজধানী প্যারিসে আয়োজিত অলিম্পিক্স গেমস ঘিরে অন্তত ৪৫,০০০ পুলিশ, ১০,০০০ সেনা ও ২,০০০ প্রাইভেট সিকিউরিটি স্টাফ মোতায়েন করা হয়। আয়োজন ঘিরে সতর্ক অবস্থানে থাকার পরও আটকানো যায়নি রেল নেটওয়ার্কের হামলা। Rakhi Jesmin, channel 24।
এ বিষয়ে আরও জানাতে প্যারিস থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী রেদওয়ান শুয়েব। শুয়েব, আশা করি আপনি ভালো আছেন, আমরা আপনাকে দেখতে পাচ্ছি এবং জানতে চাই যে এই হামলার পরে আসলে গেমসের যে কার্যক্রম, উদ্বোধনী অনুষ্ঠান, তাতে কোনো ব্যত্যয় ঘটেছে কিনা, আর আসলে প্যারিসের পরিস্থিতি এখন কেমন?
জি, ২৫ মিনিটের মধ্যে শুরু হতে চলেছে বিগেস্ট শো অন আর্থের উদ্বোধনী অনুষ্ঠান। স্থানীয় সময় সন্ধ্যা 7:30। ঠিক সন্ধ্যা বলা যায় না, যেহেতু ডে লাইট 9টা 9:30 পর্যন্ত থাকে এখানে। সেই জায়গাটা থেকে প্রথমবারের মতো আসলে ডে লাইট অর্থাৎ দিন এবং রাত দু অর্ধেই এই উদ্বোধনী অনুষ্ঠানটা আয়োজিত হতে যাচ্ছে এবং প্রথমবারের মতো সেটা স্টেডিয়ামের বাইরে, একেবারে সেন নদীর পার ঘেঁষে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, আমার পেছনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আইফেল টাওয়ার দেখা যাচ্ছে এবং আমাদের জন্য মিডিয়ার কর্মীদের জন্য এই জায়গাটাকে বরাদ্দ দেওয়া হয়েছে। আপনি বলছিলেন নিরাপত্তার কথা। প্যারিস জুড়ে একদম অনেক আগে থেকেই কিন্তু আমি আসার পর থেকেই লক্ষ্য করেছি, যতটা না সাধারণ মানুষ কিংবা যতটা না সংবাদ মাধ্যম কর্মী, তার চেয়ে অনেক বেশি ছিল আপনার নিরাপত্তা বাহিনী। এবং ইউরোপ শুধুমাত্র ফ্রান্স কিন্তু নয়, ইউরোপের অনেক দেশের নিরাপত্তা কর্মী কিংবা কাতার যেহেতু বিশ্বকাপ আয়োজনের অভিজ্ঞতা রয়েছে, তাদের নিরাপত্তা বাহিনী থেকে শুরু করে মিলিটারি, প্যারামিলিটারি বাহিনীর লোকজন কিন্তু এখানে এসে মহড়া দিয়েছেন এবং প্রতিরক্ষা কিংবা নিরাপত্তায় নিয়োজিত আছেন। তারপর আপনি যে বিষয়টার কথা বলছেন যে হামলা হয়েছে রেলওয়েতে, সেটা মূলত ঠিক প্যারিসে হয়নি। প্যারিসের আশেপাশে যে অঞ্চলগুলো রয়েছে, মূলত ফ্রান্সের উত্তর, পূর্ব এবং পশ্চিম অংশে সেই হামলাগুলো হয়েছে রেলওয়েতে। সিটিতে হয়নি। সিটিটা মোটামুটি ভাবে যে পরিমাণে আমি যেটা বলছিলাম নিরাপত্তা যে পরিমাণে চাদরে ঢেকে ফেলা হয়েছে, সে জায়গাটা প্যারিস কিন্তু অনেক বেশি নিরাপদ হচ্ছে।
Ini dia kemeriahan dari persiapan
তবে প্যারিসে আসা যাওয়ার ক্ষেত্রে অনেক বড় বিড়ম্বনার সম্মুখীন হয়েছেন যারা প্যারিসে থাকেন কিংবা যারা বাইরে থেকে আসতে চেয়েছেন কিংবা স্পেকটেটর্স যারা রয়েছেন তারা প্যারিসে। এই উদ্বোধনী অনুষ্ঠানকে সামনে রেখে আপনি জানেন যে 5 লাখ মানুষ, যেহেতু ওপেন এয়ারে হচ্ছে, 5 লাখ মানুষ কিন্তু এই উদ্বোধনী অনুষ্ঠান দেখতে পাবেন। প্রকান্তরে 8 লাখ মানুষ প্যারিসের বাইরে তারা আটকা পড়েছেন কিংবা তারা বিড়ম্বনার শিকার হচ্ছেন প্যারিসে আসতে কিংবা প্যারিস থেকে বের হতে, এই জটিলতার জন্য কিংবা এই রেলওয়েতে এই সমস্যার জন্য। অতএব কিছুটা হলেও তো অবশ্যই ইফেক্ট পড়ছেই। তবে নিরাপত্তা নিয়ে আসলে কোনো শঙ্কা অন্তত প্যারিসে নেই, এটুকু বলতে পারি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আমাদের সহকর্মী রেদওয়ান শুয়েব প্যারিস থেকে জানাচ্ছিলেন প্যারিস অলিম্পিকের জাস্ট উদ্বোধনের আগের যে ঘটনা প্রবাহ, নিরাপত্তা পরিস্থিতি, সেই খবরাখবর। ঢাকার আপত্তির পর এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে কড়া বার্তা দিয়েছে দিল্লি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে সতর্ক করেছে অন্য দেশের বিষয়ে নাক না গলাতে। বাংলাদেশের সাম্প্রতিক ঘটনায় কেউ দেশ ছাড়তে চাইলে পশ্চিমবঙ্গের দরজা খোলা। মমতার এমন মন্তব্যে আপত্তি জানিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে নোট দেওয়া হয়েছিল বাংলাদেশের পক্ষ থেকে।
বাংলাদেশে নিয়ে যদি আপনাদের কোনো পরিবার থাকে, পরিজন থাকে, কেউ পড়াশোনা করতে যান, কেউ চিকিৎসা করতে এসেছে, একটা রেজুলেশন আছে।
গেল রোববার কলকাতার ধর্মতলা, সেখানে এক সভায় বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন নিয়ে সহিংসতায় উদ্বেগ জানান পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কেউ যদি
যদিও এটি ভিন্ন দেশের বিষয় বলে খুব একটা কথা বাড়াননি, তবে মন্তব্য করেন পশ্চিমবঙ্গে বাংলাদেশ থেকে কেউ আশ্রয় চাইলে তাদের ফেরানো হবে না।
অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব।
মমতার এই বক্তব্য ভালোভাবে নেয়নি ঢাকা। পররাষ্ট্র মন্ত্রণালয় আপত্তি জানিয়ে ভারতের কেন্দ্র সরকারের কাছে কূটনৈতিক নোট দেয়।
তার এই বক্তব্যে অনেকটা বিভ্রান্তি ছড়ানো হয়েছে এবং বিভ্রান্ত হওয়ার সুযোগ রয়েছে। সেজন্য আমরা তার এই বক্তব্যের ব্যাপারে ভারত সরকারকে ইতিমধ্যেই নোট দিয়ে আমরা জানিয়েছি।
I can confirm that we have received a diplomatic note, a communication from the diplomatic Bangladeshi side.
এই নোট পাওয়ার বিষয়টি স্বীকার করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এরপর মমতাকে দেয়া হয়েছে কড়া বার্তাও। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে সংবিধানের উদ্ধৃতি দিয়ে জানানো হয়েছে, অন্য কোনো দেশ বা বৈদেশিক বিষয় নিয়ে পদক্ষেপ নেয়ার অধিকার নেই রাজ্য সরকারের। বলা হয়েছে আন্তর্জাতিক বিষয়ে নাক না গলাতে।
The conduct of foreign affairs and all matters which bring the Union into relation with any foreign country are the sole prerogative of the Union government.
Waliullah Faruk, Channel 24।
এদিকে তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছেন, বাংলাদেশে শান্তি ফিরিয়ে আনতে প্রয়োজনীয় সব ধরনের পদক্ষেপ নিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। চলমান উত্তেজনা কমাতে সর্বোচ্চ চেষ্টা চালিয়েছে সরকার।
Before July 18, in some of the places, very few places, temporarily the internet was shut down because there were lots of rumors going around, which was adding fuel to the fire because tensions were pretty high.
কোটা সংস্কার আন্দোলনের সময় চলা সংঘর্ষে নানা ধরনের গুজব ছড়াচ্ছিল। সহিংসতা যেন না বাড়ে সেজন্য 18 জুলাইয়ের আগে কিছু এলাকায় সাময়িকভাবে Internet সংযোগ বন্ধ রাখা হয়েছিল।
There were lots of clashes broke out, and government's intention was to restore peace.
তবে 18 জুলাইয়ে কিছু দুর্বৃত্ত দেশের বিভিন্ন স্থানের Data centre ও fibre optic ক্যাবলে আগুন জ্বালিয়ে দেয়, যার ফলে পুরো দেশে Internet সংযোগে ধস নামে।
So for the security reason, government did that, but that was done temporarily and only few places. The government is still determining the exact number.
আর নিহতদের সংখ্যা নিশ্চিতে আমাদের কাজ চলছে।
Once the number is determined and double-checked, and then the government will declare.
প্রয়োজনীয় তথ্য পাওয়ার পর এ বিষয়ে সরকার আনুষ্ঠানিক ঘোষণা দিবে।
আর এই সাথেই ইসলামী ব্যাংক পিএলসি world news টুডেতে সময় হলো আরেকটা বিরতির, ফিরছে একটু পরেই, আমাদের সাথেই থাকুন। স্বাগত আরেকবার, আপনারা দেখছেন Islami bank PLC world news today, আপনাদের সাথে আছি আমি রাহাত মিনহাস। মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসকে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী হিসেবে আনুষ্ঠানিকভাবে সমর্থন দিলেন সাবেক মার্কিন president Barack Obama. Biden president পদের প্রার্থিতা ছেড়ে দেওয়ার পর দলের জ্যেষ্ঠ নেতাদের অনেকেই সমর্থন জানিয়েছেন কমলা হ্যারিসকে। তবে বারাক ওবামার সমর্থন নিয়ে ডেমোক্রেটদের মধ্যে চলছিল নানা ধরনের জল্পনা। অবশেষে শুক্রবার যৌথ বিবৃতিতে কমলাকে সমর্থন দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা ও সাবেক ফার্স্ট লেডি মিশেল ওবামা। তারা জানিয়েছেন, সংকটময় সময়ে একজন প্রেসিডেন্টের যে সকল শক্তি ও স্বকীয়তার প্রয়োজন তা কমলার মধ্যে রয়েছে। তিন দফার যুদ্ধবিরতি চুক্তি চূড়ান্ত করতে ইসরায়েলের প্রধানমন্ত্রীকে চাপ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তবে গণহত্যার অপরাধে নেতানিয়াহুকে গ্রেফতার করা উচিত বলে মনে করে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। ইসরায়েলি প্রধানমন্ত্রীকে মার্কিন কংগ্রেসে ভাষণের সুযোগ দেওয়ারও সমালোচনা করেছে এই গোষ্ঠীটি।
গাজা জুড়ে তাণ্ডব চালাচ্ছে ইসরায়েলি ফাইটার জেট। এতে নতুন করে প্রাণ গেছে অনেকের। খান ইউনিসে আহতদের বহনকারী অ্যাম্বুলেন্স লক্ষ্য করেও চালানো হয়েছে হামলা। অঞ্চলটিতে পাল্টা প্রতিরোধ গড়ে তুলেছে হামাসও। শক্তিশালী বিস্ফোরক ব্যবহার করে গুঁড়িয়ে দেওয়া হয়েছে একটি ইসরায়েলি ট্যাঙ্ক। হামাসের সাথে তিন দফার যুদ্ধবিরতি চুক্তি চূড়ান্ত করতে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে চাপ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বৃহস্পতিবার হোয়াইট হাউসে বৈঠকে এ বিষয়ে আলাপ করেন তারা। একই দিনে মার্কিন ভাইস প্রেসিডেন্ট ও ডেমোক্র্যাট প্রার্থী কমলা হ্যারিসের সাথে বৈঠকেও গুরুত্ব পায় গাজা যুদ্ধবিরতি ইস্যু। এ সময় উপত্যকাটির মানবিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানান কমলা।
I made clear my serious concern about the dire humanitarian situation there, with over 2 million people facing high levels of food insecurity and 500,000 people facing catastrophic levels of acute food insecurity.
গাজার মানবিক পরিস্থিতি নিয়ে আমরা চিন্তিত। খাবার আর সুপেয় পানির অভাবে আছে প্রায় ২০ লাখ মানুষ। বাস্তুচ্যুত অবস্থায় দিন পার করছে উপত্যকার ফিলিস্তিনিরা। এমন অবস্থায় দ্রুত যুদ্ধবিরতির বিকল্প নেই।
এদিকে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে বিবৃতি দিয়েছে অস্ট্রেলিয়া, কানাডা ও নিউজিল্যান্ড সরকার। গাজার ভয়াবহ পরিস্থিতির কথা তুলে ধরে বেসামরিক নাগরিকদের সুরক্ষা নিশ্চিতের আহ্বান জানানো হয়। গাজায় আগ্রাসনে ৩৯,০০০-এর বেশি ফিলিস্তিনিকে হত্যার ঘটনায় ইসরায়েলের বিরুদ্ধে বিশ্বজুড়ে বাড়ছে ক্ষোভ, উঠেছে গণহত্যার অভিযোগ, যার প্রেক্ষিতে ইসরায়েলি প্রধানমন্ত্রীকে গ্রেপ্তার করা উচিত বলে মন্তব্য করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। নেতানিয়াহুকে মার্কিন কংগ্রেসে ভাষণের সুযোগ দেওয়ারও সমালোচনা করেছে গোষ্ঠীটি। Waliullah Faruk, Channel 24।
এই ছিল Islami bank PLC world news টুডের আজকের আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।